আপনারা জানেন যে একটি দেশের মানবাধিকার কখন প্রতিষ্ঠিত হয়। বিগত বছরগুলিতে আপনারা দেখেছেন গত 17 বছরের মানবাধিকারের কি অবস্থা ছিল। কোনো মানবাধিকার বলতে কোনো কিছুই ছিল না এদেশে। কেন ছিল না? কারণ রাজনীতিবিদদের কোনো ভূমিকাই ছিল না। রাজনীতিবিদরাই প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করেছেন। রাজনীতিবিদরাই প্রতি পদে পদে প্রতিটা শ্রেণী, প্রতিটা মানুষের, প্রতিটা ব্যক্তির মানবাধিকার লঙ্ঘন করেছেন। শ্রমিকের অধিকার লঙ্ঘন করেছেন, ছাত্রদের অধিকার লঙ্ঘন করেছেন, মানুষের ভোটাধিকার লঙ্ঘন করেছেন। মানুষের ভোটাধিকার হলো সবচেয়ে বড় মানবাধিকারের একটি হাতিয়ার। মানুষ ভোট দিয়েই তার নেতা নির্বাচন করবেন এবং সেই নেতার মাধ্যমেই মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে উৎপাদনের রাজনীতি শুরু করে এবং খাদ্য অভাব দূর করেছেন এবং সবুজ বিপ্লবের মাধ্যমে মানবাধিকার প্রতিষ্ঠিত করেছেন, আরও মানবাধিকার প্রতিষ্ঠিত করেছেন, গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করে রাজনৈতিক অধিকার দিয়ে, মানুষের ভোটাধিকার দিয়ে মানবাধিকার, সেই ভোটাধিকার প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন যে আজকে আমাদের শ্রমিকদের অধিকার, নারীদের অধিকার, সকলের অধিকার ভুলুণ্ঠিত। এই অধিকারগুলো একমাত্র রাজনীতিবিদরাই নিশ্চিত করতে পারে এবং সেই রাজনীতিবিদ কারা নির্বাচিত করবে, এদেশের জনগণই নির্ধারণ করবে কোন রাজনীতিবিদরা ক্ষমতায় থাকবে এবং কারা এই মানবাধিকারগুলি নিশ্চিত করবে। এবং সেজন্যই যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দরকার। এই নির্বাচনের মাধ্যমেই এই দেশের জনগণ নির্ধারণ করবে কারা এদেশের ক্ষমতায় থাকবে এবং ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়ে তাদের মাধ্যমেই এদেশে সকল ধরনের মানবাধিকার প্রতিষ্ঠিত হবে।